আপনি কি কখনো ভেবেছেন কিছু নারী কিভাবে সব পরিস্থিতিতে নিজেকে এত শান্ত, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী রাখেন? আজ আমরা জানতে চাচ্ছি আচার্য চাণক্যের অমূল্য নীতি। আচার্য চাণক্য বলেন, বিবেকই হলো প্রকৃত শক্তি। একজন বুদ্ধিমতী নারী প্রতিদিন কিছু বিশেষ অভ্যাস পালন করে যা তিনি পৃথিবীকে দেখান না, কিন্তু সেই অভ্যাসগুলোই তাকে আদর্শবান করে তোলে। নাম্বার ওয়ান, কম বলা এবং বেশি বোঝা। বুদ্ধিমান নারী জানেন যে মূর্খরাই প্রতিটি কথায় তর্কে জড়ায়। তিনি প্রয়োজনীয় কথা বলেন এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলেন। তার নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং এটি তার অভ্যন্তরীণ শক্তি। তিনি জানেন সব কথার উত্তর দিতে নেই, কিছু উত্তর সময়ের উপর ছেড়ে দিতে হয়। নাম্বার টু, আবেগের উপর নিয়ন্ত্রণ। চাণক্যের মতে ক্রোধ, লোভ এবং ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। একজন বুদ্ধিমতী নারী রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেন না, আবার দুঃখের সময় নিজেকে ভেঙে পড়তে দেন না। তিনি আবেগ দিয়ে নয়, বরং পরিস্থিতি বিচার করে বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নেন। নাম্বার থ্রি, আত্মসম্মানের সাথে আপোষ না করা। যার আত্মসম্মান নেই তার জীবন মৃত প্রায়। অপমান সহ্য করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখেন না। তিনি জানেন সম্মানহীন প্রেম এবং মূল্যহীন সম্পর্ক কেবল একটি ফাঁকা কলস মাত্র। তিনি মাথা নত করে নয়, বরং মাথা উঁচু করে বাঁচতে ভালোবাসেন। নাম্বার ফোর, সঠিক সময়ে দূরত্ব বজায় রাখা। সব সম্পর্ক সারা জীবন বয়ে বেড়াতে নেই, কিছু সম্পর্ক ত্যাগ করাই হলো বুদ্ধিমান। বুদ্ধিমতী নারী নেতিবাচক এবং বিষাক্ত মানুষদের থেকে দূরত্ব বজায় রাখেন। তিনি একাকিত্বকে ভয় পান না, বরং ভুল মানুষের সঙ্গ ত্যাগ করে নিজের মানসিক শান্তি বজায় রাখেন। নাম্বার ফাইভ, নিজের উপর বিনিয়োগ ও জ্ঞান অর্জন। জ্ঞানই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। একজন বুদ্ধিমান নারী শেখা কখনো বন্ধ করেন না। তিনি বই পড়ে, অভিজ্ঞতার মাধ্যমে এবং নতুন নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে নিজেকে প্রতিদিন উন্নত করেন। তিনি বিশ্বাস করেন নিজেকে পরিবর্তন করলেই কেবল পৃথিবীকে পরিবর্তন করা সম্ভব। নাম্বার সিক্স, লোক দেখানো জীবন থেকে দূরে থাকা। আসল ক্ষমতা সাদাসিধে জীবনযাপনের মধ্যে থাকে। বুদ্ধিমতী নারী বাহ্যিক উজ্জ্বলতা বা দেখানদারিতে বিশ্বাসী নন। তার আত্মবিশ্বাস তার পোশাক নয়, বরং তার আচার ব্যবহার এবং ব্যক্তিত্বে প্রকাশ পায়। তিনি ভিড়ের মধ্যে শব্দ করেন না, বরং কাজের মাধ্যমে নিজের ছাপ রেখে যান। নাম্বার সেভেন, সীমানা নির্ধারণ করা। সবাইকে খুশি করার চেষ্টা করা বোকামি। বুদ্ধিমান নারী জানেন কখন এবং কিভাবে না বলতে হয়। তিনি নিজের জন্য একটি গণ্ডি বা সীমানা নির্ধারণ করেন এবং কাউকে তার লঙ্ঘন করতে দেন না। এটি স্বার্থপরতা নয়, বরং নিজের অস্তিত্ব রক্ষার একটি মাধ্যম। নাম্বার এইট, অন্য কারোর সাথে নিজের তুলনা না করা। সোশ্যাল মিডিয়ার এই যুগে সবাই যখন নিখুঁত হওয়ার প্রতিযোগিতায় মত্ত, বুদ্ধিমান নারী তখন নিজের প্রতি মনোযোগ দেন। তিনি জানেন প্রত্যেকের জীবনে চলার পথ আলাদা। তিনি যা আছেন তার থেকে কাল যেন আরেকটু ভালো হতে পারেন, এটাই হয় তার একমাত্র লক্ষ্য। নাম্বার নাইন, কৃতজ্ঞতা প্রকাশ করা। তিনি জীবনে ছোট ছোট প্রাপ্তির জন্য সৃষ্টিকর্তা বা প্রকৃতির প্রতি কৃতজ্ঞ থাকেন। এই কৃতজ্ঞতা বোধ তার মনে ইতিবাচক শক্তি সঞ্চার করে।
এবং তাকে মানসিকভাবে শান্ত রাখে। অভিযোগ করার চেয়ে যা আছে তা নিয়ে খুশি থাকাই তার বুদ্ধিমত্তার পরিচয়। নাম্বার টেন, আর্থিক স্বাধীনতা ও স্বনির্ভরতা। চাণক্য বলেন, আর্থিক স্বাধীনতা হলো প্রকৃত স্বাধীনতা। একজন বুদ্ধিমতী নারী তার অর্থ বুদ্ধি দিয়ে পরিচালনা করেন। তিনি সঞ্চয় করেন, বিনিয়োগ করেন এবং উপার্জনের চেষ্টা করেন যাতে তাকে কারো উপর নির্ভরশীল হতে না হয়। এই স্বনির্ভরতা তাকে যে কোনো কঠিন পরিস্থিতিতে মোকাবিলা করার সাহস দেয়। বুদ্ধিমতী হওয়া কোনো জাদুকরী বিষয় নয়, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ফসল। আপনি আজ থেকেই এই অভ্যাসগুলি যে কোনো একটি দিয়ে শুরু করতে পারেন। মনে রাখবেন, আপনি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবেন এবং নিজের মর্যাদা বুঝবেন, তখন পৃথিবীর কোনো শক্তি আপনাকে ভাঙতে পারবে না। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মধ্যে সামান্যতম ভালো লাগা তৈরি হয়ে থাকে, তবে আমাদের এই ছোট পরিবারে যুক্ত হতে পারো, যেন আমরা পরবর্তী ভিডিওতে একে অপরের সাথে যুক্ত থাকতে পারি। ধন্যবাদ সবাইকে।